অঞ্চল কমিটি, সেই কমিটির উদ্যোগে আয়োজিত বর্ধিত যে সভা, সেই সভায় বুথ সভাপতি, গ্রামের মেম্বার, বুথের বিশিষ্ট কর্মী এবং আমাদের অঞ্চল সভাপতি সোহেল রানা এবং আমাদের পাশের যুব সভাপতি রফিকুল ইসলাম গুরু এবং আমাদের এখানে আমাদের মুকলেম ভুট্টু, আমাদের রানীনগর দু নম্বর অঞ্চলের মাইনরিটি সেলের দায়িত্বপ্রাপ্ত সভাপতি এবং আমাদের নুরুজ্জামান, গোলাম নুরুজ্জামান। আমি সেদিন এমএলএ সাহেবকে বলেছিলাম, আপনাদের প্রিয়, আমাদের প্রিয় এমএলএ সৌমিক সাহেবকে বলেছিলাম যে নুরুজ্জামান আর রানীনগর অনেক কাজ করবে না, আমাদের সম্পদ আমাদের ফিরিয়ে দাও। সেজন্য সেদিন আমাদের প্রিয় এমএলএ সাহেব নুরুজ্জামানকে আমাদের হাতেই ফিরিয়ে দিয়েছেন। আমি খুব খুশি, তার বক্তব্য তথ্য সমৃদ্ধ। আর আমাদের এখানে আপনারা জানেন তৈমুর বিন কাশেম আমাদের জেলার সম্পাদক তৃণমূল কংগ্রেসের, এবং এখানে আপনারা যারা আছেন, আমাদের সাত্তার ভাই থেকে শুরু করে আমাদের যারাই আছেন এখানে প্রত্যেকটি মেম্বার, নমাজি থেকে শুরু করে আমাদের ওই জিনারুল এবং আমাদের সভাপতি এবং অঞ্চল প্রধান বিলাস এবং আপনারা সকলের নাম, সবাই আমার প্রিয় মানুষ, আপনাদের সকলকে আমি শান্তির সালাম দিই, আসসালামু আলাইকুম। আর মাগরিব হতে কয়েক মিনিট বাকি। আমাদের প্রিয় এমএলএ সৌমিক হোসেন, তিনি রানীনগর বিধানসভার পার্টির চেয়ারম্যান, তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে আমরা প্রত্যেকটি বুথে বুথে নেমে বুথ সংগঠনকে শক্তিশালী করব। বুথ সংগঠনের ওপরেই সরকার, পার্টি নির্ভর করে। আপনারাই আসল নেতা। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি বলেন, তৃণমূলের বুথ সভাপতিটাই হচ্ছে আমার আসল নেতা। ফলে বুথের কর্মীরাই আমাদের দলের সম্পদ। সেজন্য আপনাদের কাছে আমার বলার কথা যে আর ভোট বিধানসভা আসতে আর দেরি নেই। সিপিএম পার্টি চৌত্রিশটা বছর ক্ষমতায় ছিল। একটি রাজ্যের উন্নয়ন করবার জন্য চৌত্রিশ বছরের পরে আর কি লাগে আমার জানা নেই। আপনারাও জ্ঞানী মানুষ, তৃণমূল আমরা করি বলেই সিপিএম এর সব কাজ ভুল ধরবো এটা তো ঠিক না। তারা চৌত্রিশ বছরে ক্ষমতায় থেকে অনেক উপকার করেছেন, সেজন্য তাদের ধন্যবাদ। আপনাদের শুধু একটি কথা বলবো, যারা সিপিএম সিপিএম ভাবছেন, এই মুর্শিদাবাদ জেলার মানুষ চিকিৎসার জন্য কলকাতায় ছুটে যেত। আপনারা সবাই জানেন যে এখানকার একটা মেডিকেল কলেজ হওয়ার জন্য আমরা কত মিছিল মিটিং করেছি। চৌত্রিশ বছরে আপনারা একটা মেডিকেল কলেজ আমাদের মুর্শিদাবাদ জেলার মানুষকে দিতে পারেননি। মমতা ব্যানার্জি এই জেলায় মেডিকেল কলেজটা ক্ষমতায় আসার পাঁচ সাত বছরের মধ্যেই করে দিয়েছেন। এটাকে আমি মিথ্যা বললাম? যারা মিথ্যা বললাম? তাহলে আপনারা জানেন যে আপনারা চৌত্রিশ বছরে একটা মেডিকেল কলেজ করতে পারেননি। আপনাদের বলি বিশ্ববিদ্যালয় করতে পারেননি। আমরা তো এই বাংলারই লোক, গাঁয়েরই চাষা মানুষ। কৃষক ভাতা হয়, এটা কখনো ভেবেছিলেন যে কৃষকদের ব্যাংকে টাকা ঢোকে? হ্যাঁ না, না, সে তৃণমূলের পক্ষে কথা বলতে হবে না। যারা সিপিএম সিপিএম লাল লাল ভাবছেন, আপনার বাড়িতেও টাকাটা ঢুকে সরকারের। কৃষক, একটি কৃষক মারা গেলে, হঠাৎ মারা গেলে তার পরিবার যেন রাস্তায় না বসে, সেজন্য দু লক্ষ টাকা। এটাকে আমি বানিয়ে বললাম, জোরে বলেন, তাহলে দু লক্ষ টাকা। একটি সরকারের কাজ কি? জনগণের সেবা করা। কৃষকদের ব্যাপার গেল। আপনারা জানেন আমাদের মা এবং বোনেরা, মেয়েরা আজকে পশ্চিম বাংলায় স্বনির্ভর, এবং আমরা স্বামীরা পর্যন্ত আমাদের বোনের কাছে কুরবানির সময় টাকা চাই। জামাই আসলে বলি দে তোরে একটু মাছ কিনে আনি। আমি কি ভুল বললাম? আপনার বউ আপনার বোনের বাড়িতে এখন এক হাজার করে টাকা ঢুকে যাচ্ছে। এটা চাকরির মতো ব্যাংকে টাকা, এটা কখনো ভেবেছিলেন? আপনার মেয়ের বিয়ে হবে, সেজন্যে আপনার মেয়ে যেন পড়াশোনা করে, অল্প বয়সে বিয়ে না হয়, সেজন্যে তার কন্যাশ্রী। এটা কি গল্প বললাম? জোরে বলেন। ফলে আমরা মমতা ব্যানার্জির যে উন্নয়ন পশ্চিম বাংলার মানুষের জন্য, তা শুধু পশ্চিম বাংলার মানুষের মন জয় করেনি, মন জয় করেছে জাতিসংঘের। ইউনিসেফ উনসত্তরটা দেশের মধ্যে পশ্চিম বাংলার সমস্ত প্রকল্পকে স্বীকৃতি দিয়ে দিয়েছে এবং পুরস্কৃত করেছে। স্বাস্থ্য সাথী, আপনার ব্যাংকে আপনার কঠিন রোগ, আগে জমি বিক্রি করে ক্যান্সার রোগ ভালো করতে হতো, হার্টের ভালো ভালো করতে হতো। তৃণমূল বাদ দেন, একটা মানবিক মুখ্যমন্ত্রী স্বাস্থ্য সাথী। এটা কি ভুল বললাম আপনারা বলেন? স্বাস্থ্য সাথী পাঁচ লক্ষ, সিপিএম করেন, কংগ্রেস করেন, বিজেপি করেন, স্বাস্থ্য সাথী পাঁচ লক্ষ টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে এসে গেছে। হাসপাতালে যাবেন, কিছু পয়সা কড়ি দিয়ে রোগের ভালো হবে। স্বাস্থ্য সাথী সারা পৃথিবী সমাদৃত হয়েছে। এইটাই নকল করতে গেছিল বিজেপি, যে আমরা মমতা ব্যানার্জির কপিটা নকল করি। মমতা ব্যানার্জি কেন এগুলো করেছিলেন জানেন? মমতা ব্যানার্জি আমাদের মতোই একটা দারিদ্রতার সাথে লড়াই করেছিলেন। তিনি একটা গাঁয়ের মেয়ে, এই বীরভূমে তার মামার বাড়ি, তিনি কলকাতার মেয়ে, ছোটবেলা থেকে সংগ্রাম করেছিলেন। আমার গোলাম বলছিল নুরুজ্জামান, সিপিএম জামান আপনারাও দেখেছেন, সিপিএম না করলে পাড়ায় পাড়ায় তাদের অবস্থা কি হতো তাও দেখেছেন। সেজন্যে জালেমের জুলুম মানুষ বরদাস্ত করে না। চৌত্রিশ বছরে পতন হওয়ার পরে আপনারাই বলেন একটা এমপি আছে? জোরে বলেন আছে? একটা এমএলএ আছে? আগামী দিনেও থাকবে না। আমি আপনাদের বলি, আমরা তৃণমূল করতে আসিনি, আমরা এসেছি শান্তির বার্তা নিয়ে। তৃণমূল পার্টিটা সিপিএম এর মতো হারমাদ বাহিনীর অত্যাচার থেকে মানুষকে মুক্তি দিয়েছিল। এই এই সিপিএম চৌত্রিশ বছরে বিদায় হয়েছে। গত বিধানসভাতে ওদের একশো এমএলএ ছিল। রাগ করে বানের উপরে রাগ করে ধান ডুবাতে হয় না। আমাদের তৃণমূলের দু একটা কর্মীর ব্যবহার খারাপ হতে পারে, তাদের আচরণ খারাপের জন্য আপনি ধান ডুবিয়ে দিবেন। মনে রাখবেন, আমাদের নেত্রী এসব সচক্ষে দেখেন। আমাদের যে বিধায়ক সৌমিক হোসেন, তরু তাজা একটা ছেলে, আপনারা সকলে জানেন, আপনারা এমন একটা ছেলেকে বিধায়ক পেয়েছেন যেই ছেলেটার মাথায় হাত দেয় মমতা ব্যানার্জি। এখানে তো সিপিএম ছিল। এই যে গৌরীবাগের কি ঘাটটার নাম কি গো? হরিরামপুর ঘাট। আপনাকে আর অত দূর করে বহরমপুর যেতে হবে না। এই ছেলেই মমতা ব্যানার্জির কাছে বসে তিনি হরিরামপুর ঘাটের স্যাংশন নিয়ে নিয়েছেন। এই ছেলেটি ইতিমধ্যেই আমাদের চৈত্র মাসে আপনারা জানেন গম পোড়াতে গিয়ে আমাদের কৃষকদের বাড়িঘর পুড়ে যায়। সেই জন্য রানীনগর ওয়ান ব্লকে এই গোলামরা, গোলাম যদি এখানে থাকে তো এখানেই সব হবে ইনশাআল্লাহ, চিন্তা করেন না। খুব কাছের ছেলে। আমি আপনাদের বলি, এখানে আপনাদের কি বলে ওইটা আগুন নিভানো ফায়ার ব্রিগেড এখানেই হবে ইনশাআল্লাহ। ফলে সমস্ত কিছু, আর কিছু নাই মমতার দেওয়ার। এখন কি আছে? বাড়ানো, কৃষক ভাতা বাড়ানো, পেনশন, লক্ষ্মীর ভান্ডার বাড়ানো। আমার মিসেস একদম সিপিএম পরিবারের মেয়ে, তো সে আমাকে বলছে যে আমরাও অনেকদিন সিপিএম কে ভোট দিয়েছিলাম, কিন্তু এরকম ব্যাংকে চাকরির মতো টাকা ঢুকে এই প্রথম জানলাম।
ফলে আমি আপনাদেরকে বলবো, আপনাদের প্রিয় বিধায়ক সৌমিক হোসেন এমএলএ হবে। পার্টি কাকে ক্যান্ডিডেট করবে আমি জানি না, কিন্তু এইটুকু জানি যে সৌমিক হোসেন যে কোনো জায়গায় একটা দাঁড়াবে। আমাদের দাবি রানীনগর বিধানসভাতেই আমরা তাকে চাই। সে কাজের ছেলে, বিপদে আপদে সব সময় পাবে পায়। এর আগেও তো এমএলএ ছিল দুবার কংগ্রেস থেকে, একজন মাস্টারমশাই মহিলা। আপনারা জিজ্ঞেস করেন না পাড়ায় গিয়ে যে তুই কেন ভোট দিবি, ওই মহিলাটাকে কোনোদিন পেয়েছিলি দেখতে? ওই এমএলএটা কি এক এমএলএ? আর একটা ওই ওই ভাইটার নাম কি, ওর নাম শিপু। এই শিপু ভাই এখানে আসেন, এদিকে আসেন, এদিকে এখানে আসেন, আপনি আপনাকে বক্তব্য করতে হবে, আপনি কেন ওখানে বসে থাকবেন? ফলে দায়িত্ব নিতে হবে। আমি আপনাদের সকলকে বলতে চাই, একটা কথা মনে রাখবেন, আমাদের প্রিয় বিধায়ক এমএলএ সৌমিক হোসেন রানীনগর ব্লকের মালিবাড়ি দুই অঞ্চলটাকে খুবই ভালোবাসে, কারণ ওর বাবা যখন মুর্শিদাবাদ বিধানসভা ছিল তখন আপনারা ওর সাথে ছিলেন। এই জন্য আপনাদের ফার্স্ট প্রায়োরিটি, আপনাদের কাছে তার দাবি যে মালিবাড়ি টু অঞ্চল পাঁচ হাজার লিড নয়, সমস্ত জনগণ যেন আমারে ভোট দেয়, সমস্ত জনগণ, সিপিএম কংগ্রেস তাদের কাছে যাবেন, বলবেন, আপনারা নৈতিক দায়িত্ব আছে, গিয়ে বলবেন ভাই কেন কেন এখন দুটো জেলাতে সিপিএম আর কংগ্রেস থাকবে, মাত্র দুটো জেলা, দুটো জেলা, মালদার মুর্শিদাবাদ ছাড়া সিপিএম এর কোনো খাওয়া নাই। বুঝতে পেরেছেন? আমি আপনাদের বুঝাতে চাই, এদিকে মন দেন। তাহলে সিপিএম কিছু নাই। মোহাম্মদ সেলিম যখন দাঁড়ালো তখন সব লোকে আমাকে বলেছিল যে সেলিম জিতবে। আমি একটা কথা বলেছিলাম যে সেলিম জিতবে না, কারণ সেলিম উড়ো পাখি, একবার রায়গঞ্জ যায়, একবার কলকাতা যায়, এবার মুর্শিদাবাদ এসেছে, এবার বাড়িতে ঢুকে যাবে। মানুষ এসব চায় না, আর মানুষ কাজ চায়। আগেকার পার্টি ছেড়ে দেন, ওই বর্গা জমি দখল করা, কার রাস্তা ঘেরে মারা। রানীনগর পঞ্চায়েত সমিতিতে আমরা হেরে গেছিলাম কেন? আমাদেরই জন্যে। মানুষ আমাদেরকে চায়, তৃণমূলকে চায়। মমতা ব্যানার্জি বলেছে বাড়ি ঘর আমার সরকার দেয়, তুই টাকা তোলার কে? আপনি জানেন যে এই একটা সরকার যেখানে মন্ত্রীরাও জেল খাটে, বুঝতে পেরেছেন পারেন না? এখানে মন্ত্রীরাও জেল খাটে, প্রধানও জেল খাটবে, অঞ্চল ব্লক সভাপতিও জেল খাটে। ফলে এই দলে আপনি ইনসাফ পাবেন, ন্যায় পাবেন। দিদিকে বলো সরাসরি মমতার কাছে কথা, ঘর দিচ্ছে না প্রধান, আপনার ঘর নাই, আপনি দিদিকে ফোন করেন, দিদির লোক ব্লকে ফোন করবে, বিডিও এসে যাবে, ঘর হয়ে যাবে। নেতাগিরি চলবে না, অতএব মানুষের পাশে থাকতে হবে। আমি এইটা আপনাদের বলতে চাই। আর বিশেষ করে আমার অনুরোধ যে সামনে সিপিএম কংগ্রেস শেষ, ওটা বাদ দিয়ে দেন, সামনে বিজেপির ভয়ানক বিপদ। বুঝতে পেরেছেন কথাটা? সিপিএম কংগ্রেসটা হারিয়ে গেছে, ওটা আর আসবে না।
বিজেপি যে সাম্প্রদায়িক যে রাজনীতি, আমাদের দেশটা হচ্ছে হিন্দু মুসলমানের দেশ, একই বৃন্তে দুটি কুসুম। বিজেপি ভোটে জিততে না পেরে হিন্দু মুসলমান খেলা খেলছে, মুর্শিদাবাদেও সেটা খেলে দিল। সুতি, ঔরঙ্গাবাদ, ধুলিয়ান, শামশেরগঞ্জ, সরকার ঠিক না থাকলে কি হতো? মিথ্যা প্রচার করলো। আজকে সব মিডিয়ার লোকেরা বড় বড় মিডিয়া হাউস প্রচার করলো, ওখানে সরাসরি লোক নামলো, মিডিয়ার লোকেরা নেমে প্রমাণ করলো। হিন্দু মায়েরা বলছে মুসলমানরা আমাদের বাড়িটা আগলে রেখেছে, একশো বছরের প্রাচীন মন্দির রক্ষা। এভাবে আমরা থেকেছি, আমরা মুসলমানের পাশে থাকি, মুসলমান আমাদের পাশে থাকে, আমরা ভ্রাতৃত্ব নিয়ে থাকি। অতএব সাম্প্রদায়িক রাজনীতি চলে এসেছে। এর আগে এনআরসি এসেছিল, মনে আছে? এনআরসি পাশ করেছে। মমতা ব্যানার্জির গভর্নমেন্টটা এই জন্য দরকার। আমি একটা কথা স্মরণ করিয়ে দিই, মিথ্যুক লোকেরা অনেক কথা বলে, আমি চ্যালেঞ্জ জানিয়ে বলি, আমি ব্লক সভাপতি, আমি ব্লক সভাপতি মনে করি না, আমি আপনাদের মতো তৃণমূলটা এই জন্য করি যে বিজেপিটাকে যদি রুখতে হয় তাহলে তৃণমূলের কোনো বিকল্প নাই। অতএব আপনারা জানেন বিহারে নীতিশ কুমার আজ বিজেপি ছেড়ে দিয়েছে, এবার হাততালি হবে জোরে। এবং আমি আপনাকে বললাম মমতা ব্যানার্জি এত আইকিউওয়ালা মেয়ে, অভিষেক বন্দ্যোপাধ্যায় এত ডাইনামিক লিডার, আর সেই ডাইনামিক লিডারের সহযোদ্ধা সৌমিক হোসেন ইতনা ডাইনামিক। ফলে আমি আপনাদের জানান দিতে চাই যে নীতিশ বলেছে আর হবে না, দাদা দিল্লিতে থাকবে না। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি বলেছে মোদি যা পাপ করেছে, পাপ বুঝেন, এটা জীবন্ত মসজিদ ভেঙে দিয়েছে। আল্লাহু আকবার। রাজনীতি করার নামে মন্দির ভেঙে দিয়েছে, রাজনীতি করার নামে হিন্দু মা বোনদের রেপ করিয়েছে। এটা কে দেখে? ওপরওয়ালা একজন আছেন। আপনি পাপ করছেন, কেউ দেখেন, একজন দেখে। যিনি দেখেন তিনি কিন্তু শায়েস্তা আপনাকে করবেন। সেজন্য আমার অনুরোধ, মোদির জামানা আগামী দিনই শেষ হয়ে যাবে। আমরা স্বপ্ন দেখি মমতা মুখ্যমন্ত্রী হবে। আমার তো মন বলছে বোধহয় আল্লাহ কবুল করেই নিয়েছে, প্রধানমন্ত্রী হবে। ফলে আমি আপনাদের বলতে চাই, নীতিশ চলে গেছে, মহারাষ্ট্র শেষ হয়ে গেছে, কারণ পাপ বেশি দিন চলে না। আর এই ফাঁকে সিপিএম কংগ্রেস ঢুকলে আপনারা কাউকে কিছু বলবেন না, বলবেন দাদা গো আবার জ্বালাতে এলেন, আমরা কি ক্ষতি করেছি, আমরা তো ভালো আছি, আপনাকে তো ডাকিনি, আমাদের কিচ্ছু দরকার নাই দাদা, জ্বালাবেন না। বিজেপি আজকে ভয়ঙ্কর রূপ নিয়ে ওয়াকফ আইন এনেছে। ওয়াকফ বিলটা কি আমি সব জায়গায় বলেছি, আমার বক্তব্যগুলো ফলো করবেন। পার্লামেন্টের ওয়াকফ বিল যদি শুধু আপনি পড়েন তো গায়ে আগুন ধরে যাবে। আমি বলেছি যে মুসলমানদেরও যেমন অকফ আছে, হিন্দু ভাইদেরও অকফ আছে, ওটাকে দেবোত্তর সম্পত্তি বলে। মন্দিরের ট্রাস্ট আছে, আইনত হিন্দু মন্দিরে ট্রাস্টে কোনো মুসলমান থাকতে পারবে না, মুসলিম ট্রাস্টেও তেমনি কেউ হিন্দু থাকতে পারবে না। এটা আপাপম ধর্মের আলোচনা, সেজন্য সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে ওটা চলবে না। আলহামদুলিল্লাহ বলে। বুঝতে পেরেছেন? একটা অযৌক্তিক আইন এনে সাম্প্রদায়িক কালার দিয়ে হিন্দু ভাইদের ভুল বোঝাতে চাইছেন। হিন্দু ভাইরা এখন মমতা ব্যানার্জি জিন্দাবাদ দিচ্ছে, বলে এই মমতা আমাদের দরকার। একটি বাগানে সব রকম, এই যে একটা বাগান, সব রকম গাছ আছে না নাই? আমরা মুর্শিদাবাদের মুসলমান, আমরা পাকিস্তানে যাইনি, বাংলাদেশে যাইনি, কোনোদিন যাব না। এটা আমার বাপের মাটি, এটা আমাদের দেশ, এখানে রক্ত দিয়ে দেশকে আমরা রক্ষা করব। ফলে আপনাকে এই জিনিসটা মাথায় রাখতে হবে। আপনারা মনে রাখবেন, সামনে ভয়ঙ্কর এক বিপদ ওয়াকফ বিল, ভয়ঙ্কর। সেজন্য সুপ্রিম কোর্ট এটা বুঝেছেন, তারা এটা বলে দিয়েছে। আর সব থেকে বেশি বুঝেছেন মমতা ব্যানার্জি। তিনি বলেন আমি পুজো করি, আমি মন্দিরে যাই। কি করেনি মমতা ব্যানার্জি হিন্দু ভাইদের জন্য, ধর্মের জন্য? তিনি একটা ব্রাহ্মণ কন্যা, তিনি সুন্দর করে তার পূজা পার্বণ ধর্ম পালন করেন। আমরা মুসলমান, আমরা নামাজ পড়ি, আমরা আজান দিই। এই পশ্চিম বাংলায় আজান হবে, মন্দিরের ঘন্টা বাজবে, হিন্দু মুসলমান পাশাপাশি দোকান ব্যবসা বাণিজ্য করে চলবে। এই জন্য মমতাকে দরকার, এই জন্যেই মমতাকে দরকার। যোগী আদিত্যনাথ ওয়াকফ বিল পাশ হয়নি, চল্লিশ বিঘা কবর বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে। আর সুপ্রিম কোর্ট বলেছে এটা আইনে কার্যকরী রূপান্তরিত করা যাবে না। চল্লিশ বিঘা একটা জায়গা দখল করে নিচ্ছে, এই জন্য সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিয়ে দিয়েছে অলরেডি। মমতা ব্যানার্জি বলেছে আমি যদি বেঁচে থাকি, আমি ব্রাহ্মণ কন্যা কথা দিলাম, আমার হিন্দু ধর্ম প্রেমের ধর্ম, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আমি স্বামী বিবেকানন্দের হিন্দু ধর্ম পালন করি, আমি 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 রামমোহনের হিন্দু ধর্ম পালন করি, আমি রাম রাম আমাদের যে রাম, জয় শ্রীরাম যেটা আমরা বলি, সে রাম একটা সৎ শাসক, সেটা আমি সেভাবে মানি। অতএব আমি যতদিন পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী থাকবো, ওয়াকফ আইন এখানে চলতে, জোরে বলে, এনআরসিও পারেনি, ওয়াকফও পারবে না। অতএব তারা ভোটে সাম্প্রদায়িক রাজনীতিতে আপনারাই রুখে দিতে পারেন। যত এমএলএ করবেন তত মমতার হাত শক্তিশালী হবে। অতএব বিজেপিকে রুখার জন্য সিপিএম কংগ্রেস ছেড়ে দেন, কোথায় কি লুকিয়ে লুকিয়ে কি করবে, কানে কানে কি মিথ্যা কথা বলবে, ওটা ছেড়ে দেন। অতএব আগামী দিনে বিজেপিকে রুখতে গেলে সাম্প্রদায়িক রাজনীতি ভয়ঙ্কর রূপ নিয়ে আসবে, সেটাকে রুখতে গেলে আপনাদেরকে, আমি সিপিএম ভাইকে বলবো, কংগ্রেস ভাইকে বলবো, অধীর রঞ্জন চৌধুরী মশাই বয়স হয়ে গেছে, রবিনহুড তো উনি ছিলেন, আমি বলেছি আসল রবিনহুড সৌমিক হোসেন। কি বললাম বুঝতে পেরেছেন? আবার আসল রবিনহুড সৌমিক হোসেন। কেউ যখন তৃণমূলের ঝান্ডা তুলতে পারেনি, আমি তো বহরমপুরে দেখছি ছেলে পাগড়ি, আমি পাগড়ি পরি, ও কি করে পাগড়ি পরেছে? ঘোড়ায় পাগড়ি উঠে বলছে অধীর হটো। আমি বললাম ছেলে মরলো। বলে চাচা আপনি দোয়া করেন, আমি মরার জন্য জন্মাইনি, আমি অধীরকে শেষ করার জন্য জন্মেছি। অতএব অধীর হেরে যেত। ফলে আপনারা মনে করবেন মানুষ ওপরে একজন আল্লাহ দেখেন আর নিচে একজন মানুষ দেখে। সেজন্য আপনারা মনে রাখবেন, গ্রামে ছোটখাটো আমার ভুল হতে পারে, আমাকে ক্ষমা করবে মানুষ। আমি রানীনগর ব্লকের দায়িত্ব নিয়ে বলেছিলাম, এই রানীনগর ব্লকে সিপিএম মিছিল করবে, কংগ্রেস মিছিল করবে, এই রানীনগর ব্লকে যার যা দল করার ইচ্ছা দল করবে, শান্তির এলাকা, এখানে কেউ কাউকে মারবে না, ধরবে না। শুধু আমার একটাই আবেদন, মমতা ব্যানার্জির শক্তিটা ভেঙে গেলে আপনাকে কেউ মারবে না, বিজেপি ঘর থেকে টেনে এনে আপনাকে পিটাবে। গরুর এক কিলো গোস্তের জন্য মানুষকে মেরে ফেলছে, মনে আছে? মনে আছে? ফলে সেইটা মাথায় রাখবেন, অযথা মমতা ব্যানার্জির বিরোধিতা করে কোনো লাভ হবে না। সেজন্য সৌমিক হোসেন আমাদের চেয়ারম্যান, আমাদের এমএলএ, বুথ মিটিংটা ভালো করে করবেন। বুথ মিটিং, বুথের সভাপতি এবং পঁচিশটা মিনিমাম তিরিশটা একত্রিশটা করে বুথ কমিটি করবেন। বুথের শক্তিশালী একবার যদি বুথ কমিটি স্ট্রং করতে হবে, বুথ সভাপতি পার্টির মূল শক্তি। আপনাদের একটি কথা বলে গেলাম, আমাদের এই ব্লকে আমরা একসাথে রাজনীতি করি। আমাদের এমএলএ আমাদেরকে সকলকে নিয়ে, আমাদের এখানে দলবাজি, গ্রুপবাজি, গোষ্ঠীবাজি কিচ্ছু নাই, আমরা সবাই তৃণমূল। আমি আপনাদেরকে বলে গেলাম, যদি আপনারা কোথাও অসহযোগিতা পান, আমার ফোন নম্বর সাতানব্বই বত্রিশ একশো ছাব্বিশ একশো সাঁইত্রিশ, আমি নিজে আপনাদের পাশে দাঁড়াবো এবং আপনাদের সকল রকমের যে পরিশ্রম মানে এ দেওয়া, সুবিধা দেওয়া, পাশে থাকা, সেটা আমি নিজে পার্টির পক্ষ থেকে করব। আর আপনাদের সোহেল রানা তো সব সময় পাশে থাকে, আপনাদের নুরুজ্জামান সব সময় পাশে থাকে, সাত্তার ভাই, নমাজি, ওই আমাদের ওই ভাইটার নাম বারবার ভুলে যাচ্ছি আমি, কি জান, শিপু ভাই, যত শিপু ভাই এখানে আছেন সব শিপু ভাই, যে আমার এই ভাই এক মিনিট বললে হবে, এখন দশ মিনিট কুড়ি মিনিট করে বলতে হবে। আমার ভালো লেগেছে, বুথ ঠিক থাকবে। রুমি, রুমি তো একজন শেখ সাদি রুমি, বালাগাল ওলা বে কামালিহি কাশাফাদ্দুজা বে জামালিহি, বুঝতে পেরেছেন?
প্রধান প্রধান।
আমাদের এই যে প্রধান, আমাদের গুরু, আপনারা সবাই, আপনারা আমাদের সালাম প্রাপ্ত, আপনাদেরকে কুর্নিশ জানাই। রানীনগর এই মালিবাড়ি দুই অঞ্চলে বুথ কমিটিটা একত্রিশ জন করে করতে হবে। কি বললাম শুনতে পাচ্ছেন? যে বুথে মিনিমাম পঁচাত্তরটা লোক হাজির হতে হবে, তবে সেটা বুথ মিটিং হবে। চারজন করে, কোনো গোপনে কথা নয়। আপনারা নিজের আলাপ আলোচনা করে একটা যোগ্য ছেলেকে দায়িত্ব দেবেন, যে আপনাদের বিপদে আপদে দৌড়ে যেতে পারবে, যার একটু হাতে কাজ কম, একটু চালাকি কম, পাশে থাকতে চাই, বুঝতে পেরেছেন না পারেন নাই, কর্মীদের ভালোবাসে, এরকম লোক করে আপনারা বত্রিশ জনই একটা টিম করবেন মিনিমাম। এই বত্রিশ জনকে বুথকে আগলে ধরতে হবে। সিপিএম এর লাল ঝান্ডা আর হাতের ঝান্ডা ওই পারে তাড়িয়ে দিতে হবে, আর বিজেপির কবর দিতে হবে। এটাই হবে আপনাদের টার্গেট। এই টার্গেটে সফল হবেন। আপনারা ভালো এমএলএ পেয়েছেন, ভালো এমএলএ নিয়ে ভালো অঞ্চল সভাপতি সোহেল রানা, এ খুব কাজের ছেলে, সব সময় আপনাদের পাশে থাকবে। যে টিম আছেন, প্রত্যেকটি বুথের মেম্বারের কাছে আমার বিনীত আবেদন, ভুল বুঝাবুঝি হলে নিজেরা মিটিয়ে নেন। বাড়িতে স্বামী স্ত্রীতে ভুল বুঝাবুঝি হয় না, বাপ ছেলেতে হয় না, একটা দল দলে একটু এরকম ও চালাকি করতে পারে, এরকম করতে পারে, একটু সবাই মিলে ঐক্যবদ্ধ হব ইনশাআল্লাহ। সবাই মিলে থাকবেন একসাথে। সৌমিক হোসেন আপনাদের সাথে আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নজর আপনার বুথে আছে। বুথের ভোট চুরি করার জন্য বিজেপি কায়দা করেছিল। এখানের এপিক নাম্বার, হরিয়ানার এপিক নাম্বার, নিশ্চয়ই দেখেছেন আপনারা। তার মানেটা কি? আপনাকে ডি ভোটার করতে চেয়েছে। ডি ভোটার মানে বিতর্কিত ভোটার। এটা কৌশল, বুদ্ধির লড়াই। বিজেপি এখানে আসলে তো আপনি পিটিয়ে ঠান্ডা করে দিবেন, সেই জন্য দূর থেকে খেলাটা খেলছে, যাতে আপনি দৌড়ে হাইকোর্ট যান, এখানে যান, সেখানে যান। খুব পলিসি সাংঘাতিক। সেজন্য বিজেপির একদম মৃত্যু ঘন্টা বাজান না বাজা পর্যন্ত আমাদের ঘুম হবে না। এই কাজটা আপনাদের করার দায়িত্ব দিলাম। আপনারা ভালো থাকবেন। প্রত্যেকটি বুথ মিটিং, কোরবানি নামাজ আসতে আর এক মাস আছে, এক মাসের আগে বুথ মিটিং শেষ হবে। বুথের দায়িত্বশীল শেষ হয়ে আমাদের এমএলএ সৌমিক হোসেন আসবে, আরো নেতৃত্ব এসে সুন্দর করে একটা অঞ্চল কর্মী সম্মেলন কোরবানি নামাজের পরেই হবে ইনশাআল্লাহ। সেখানে সরাসরি এমএলএ থাকবেন, আমরা থাকবো। আর কোন বুথে কোনো বুথে যদি মনে হয় যে আমার দরকার আছে, আমি আপনাদের সামনে খেদমতে সব সময় হাজির। ফলে ভালো থাকবেন। মাগরিব নামাজ একদমই কাছে, সবাই মিলে ভালো থাকবেন। আমাদের সরকার থাকবে, আমি সেই জন্য আমাদের মমতা ব্যানার্জি থাকবে, অভিষেক ব্যানার্জি থাকবে, সব থাকবে, চিন্তা করবেন না ইনশাল্লাহ।
একটা স্লোগান হবে।
আর বিজেপি, নীতিশ কুমার খুব বুদ্ধিমান লোক, ও আগেই বুঝে গেছে দাদা থাকবে না, আজই বলছে আমিও সাথে থাকবো না। ফলে আপনাদেরকে এটা বুঝতে হবে। আমার ওপর রাগ আছে, আমাকে মুখে গিয়ে বলবেন মেহবুব মুর্শিদ আপনার সব ভালো, কিন্তু আমাদের পাশে থাকেন না, আমরা তৃণমূলটা জাম দিয়ে করি, আমার ভুল আপনি আমাকে বলবেন, আপনার কর্মীর ভুল আমাকে জানাবেন, আমি শায়েস্তা করে দেবো ইনশাল্লাহ। ফলে ভালো থাকবেন। একসাথে এই মালিবাড়ি দুই অঞ্চল আওয়াজ উঠবে। আমার এ ভাই একটা কথা বলে, নাম কি না, রজব ভাই একটা সুন্দর কথা বলেছে। আড়মারি নাকি নিলামপাড়া, ওই নিলামপাড়া গেছিলাম যেটা, হ্যাঁ, তো আমি কথা দিলে কথা রাখি ভাই। আমার আমার নেতা সৌমিক হোসেন আমার ছেলের মতো হলে কে নেতা, ও আমাকে বলেছে চাচা যত কথা দেবেন কথাটা রাখার চেষ্টা করবেন। আমি সে চেষ্টা করি, আপনাদের সব কাজে আমরা থাকবো। আমি রাজনীতিতে নেমেছি একটাই কারণে, বিপদটা আমাদেরই হবে। আমি অ্যারেস্ট হয়েছিলাম, মনে আছে তো? বিপদটা আমাদের মুসলমানদেরই হবে। অতএব এমন একটা দল দরকার যে দল হিন্দু মুসলমান সকলকে নিয়ে থাকবে, সবার সাথে থাকবে। মন্দিরে ঘন্টা বাজবে, মসজিদে আজান হবে, হিন্দু মুসলমান মিলেমিশে থাকবো। এই হচ্ছে আমাদের বাংলা, এই সংস্কৃত মুর্শিদাবাদ সে ঐক্য রক্ষা করবে। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমাদের সকলের নেতা সৌমিক হোসেন জিন্দাবাদ।